আমার মেয়ে চাইত না আমি তার বরের সাথে দেখা করি, বল বিয়েতে যেও না। তাই আমি গোপনে। আমার রক্ত শিলার মতো শীতল হয়ে গেল যখন 7 বছর আগে আমার জীবন ধ্বংস করেছিল সে ব্যক্তিকে আমার মেয়ের বাধাই পার্টিতে দাঁড়িয়ে দেখলাম, সেই ধ্বংসজনক হাসি নিয়ে যা আমাকে বিলাপকারী বিধবা হিসেবে প্রতারিত করেছিল। আমি আমার শ্যাম্পেন গ্লাস ফেলে দিলাম এবং তা সঙ্গে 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 গে সঙ্গে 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 গে সঙ্গে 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 গে সঙ্গে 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 গে সঙ্গে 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 সঙ্গে। গে সঙ্গে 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 সঙ্গে।
সঙ্গে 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 গে সঙ্গে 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 গে সঙ্গে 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 সঙ্গে। গে সঙ্গে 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 গে সঙ্গে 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 গে সঙ্গে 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 সঙ্গে। গে সঙ্গে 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 সঙ্গে। সঙ্গে। গে সঙ্গে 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 সঙ্গে। সঙ্গে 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 সঙ্গে। সঙ্গে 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 সঙ্গে। সঙ্গে।
সঙ্গে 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 রবার্ট হঠাৎ করেই হার্ট অ্যাটাকে মারা গিয়েছিলেন, যা আমাকে সম্পূর্ণভাবে বিস্মিত এবং শোকে ডুবে যেতে বাধ্য করেছিল। এই শোকের সময়ে আমি মাইক রেনল্ডসের সাথে পরিচিত হয়েছিলাম একটি কফি শপে, যেটি একটি শোক পরামর্শ কেন্দ্রের খুব কাছে ছিল। তিনি ছিলেন 42 বছর বয়সী, আকর্ষণীয় এবং যত্নশীল, এবং তার মধ্যে ছিল একটু দুর্বলতা, যা আমাকে আবার প্রয়োজনীয় বোধ করতে সাহায্য করেছিল। 10 মাস ধরে তিনি আমাকে সুন্দর, কাঙ্ক্ষিত এবং জীবিত অনুভূত করিয়েছিলেন, যা রবার্টের মৃত্যুর পরের নির্বিকার অবস্থা থেকে আমাকে জাগিয়ে তুলেছিল। কিন্তু শেষ পর্যন্ত আমি আবিষ্কার করেছিলাম যে তিনি ধীরে ধীরে রবার্টের জীবন বীমার অর্থ থেকে আমার জীবনকে শূন্য করে দিচ্ছিলেন, এক ধরনের আর্থিক প্রতারণা, যেখানে কেউ কারও বিশ্বাসকে কাজে লাগিয়ে অর্থ নেয়। মা, আপনাকে সঠিকভাবে পরিচয় করিয়ে দিই, সারাহ বলেছিল, তার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল। মাইকেল, এই হলেন আমার মা, মার্গারেট হার্টওয়েল। কি মাইকেল এগিয়ে এসেছিলেন, এবং আমি তার মুখটি খুবই সতর্কভাবে দেখেছিলাম। কেবল এক মুহূর্তের জন্য আমি তার নীল চোখে চিনতে পারার একটি ঝলক দেখেছিলাম। তারপর তা চলে গিয়েছিল এবং তা প্রতিস্থাপিত হয়েছিল একটি নিখুঁত মুখোশ দিয়ে, যেন তিনি তার ভবিষ্যৎ শাশুড়িকে প্রথমবার দেখছেন। মিসেস হার্টওয়েল, তিনি বলেছিলেন, একটি উষ্ণ হাসি দিয়ে হাত বাড়িয়ে দিয়ে। আপনার সম্বন্ধে অনেক শুনেছি। সারাহ আপনার কথা সবসময় বলে কি আমি বাধ্য হয়ে তার হাত ধরেছিলাম, যদিও তার স্পর্শে আমার ত্বক ঘিনঘিন করে উঠেছিল। কি চমৎকার! এবং আপনি কি ব্যবসায় জড়িত, মিস্টার স্টার্লিং? আমি জিজ্ঞাসা করেছিলাম। ইনভেস্টমেন্ট কনসাল্টিং, তিনি মসৃণভাবে উত্তর দিয়েছিলেন। আমি লোকেদের তাদের অর্থ নিয়ে স্মার্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করি। গিয়ে এই বিদ্রুপটা এতটাই ঘন ছিল যে আমি প্রায় তাতে আটকে যেতে বসেছিলাম। অবশ্যই, তিনি এখনও লোকেদের তাদের অর্থ থেকে আলাদা করার ব্যবসায় ছিলেন, এক ধরনের প্রতারণা যেখানে কেউ কারও অর্থকে নিজের স্বার্থে ব্যবহার করে, যেমন একটি সাধারণ ফিশিং স্কিম বা আর্থিক পরামর্শের মাধ্যমে। কিছু জিনিস কখনো পরিবর্তন হয় না। তোমরা দুজন কিভাবে পরিচিত হয়েছিলে?
আমি জিজ্ঞাসা করলাম, আমার কণ্ঠস্বরে কৃত্রিম উল্লাস ছড়িয়ে রেখে। সারাহ মুচকি হাসল। জিমে কি মাইকেল অত্যন্ত অটল ছিল, 3 সপ্তাহ ধরে আমাকে ডেটে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছিল, যতক্ষণ না আমি শেষে হ্যাঁ বললাম। অটল, এটাই ছিল তার জন্য একটি শব্দ। আমি মনে করলাম কিভাবে সে আমার সাথেও অটল ছিল, শোক পরামর্শ কেন্দ্রে উপস্থিত হয়ে স্নেহ, বুঝতে চেষ্টা, ধৈর্য প্রদর্শন করত। সন্ধ্যা অগ্রসর হতে হতে আমি তাকে দেখতে পেলাম যে কৌশলগত সুবিধার সাথে সবাইকে মনোযোগ দিচ্ছে। হয়েছে। ক্যাথরিন। প্যাট্রিশিয়া অনুশীলন করলেন। ক্যাথরিন একটি মানসিক ভ্যাটাকার হয়েছেন। সারা এখনও থেরাপিটিতে আছেন। আমি আমার চোখ বন্ধ করে লিখি, সারার মুখ দেখতে পেরেছিলাম যখন তিনি তার প্রিয় ব্যক্তির দ্বারা তার জীবন ধ্বংস করা হওয়ার বিশ্বাসটি জানতে পারেন। তার বিশ্বাসঘাতকতা তার মৌলিক অংশটি ভাঙে দেবে, যেমনই সেটি 7 বছর আগে আমার সাথে করেছিল। আর একটি কথা আছে, প্যাট্রিশিয়া বললেন। আমি তার বিভিন্ন নাম ব্যবহার করার রেকর্ডগুলি খুঁজে পেয়েছি। মাইকেল স্টেরলিং হয়ে আসার আগে সে ছিল মার্কাস স্টেরলিং, তারপর মিচেল স্টোন এবং অবশেষে ম্যাথু রেনজিউস। প্রতিবার বিভিন্ন আইনি নাম, আমি বলি। ঠিক তাই। এটি তাকে ট্র্যাক করা আরও কঠিন করে। কিন্তু এটি আরও ভালো কিছু আছে। প্রতিটি ক্ষেত্রে সে বিয়ের একটি সপ্তাহ আগে হারিয়ে যায়। সপ্তাহের প্রতি একটি সপ্তাহ, ঘড়ির মতো। তারা বিয়ের খরচের জন্য তাদের অ্যাকাউন্টগুলি সম্পন্ন করে, তারপর তাদের নতুন জীবনের জন্য একটি সংযুক্ত অ্যাকাউন্টে সবকিছু ট্রান্সফার করে এবং শেষ ট্রান্সফারের আগে রাত্রিতে হারিয়ে যায়। আমি আমার ফোনে ক্যালেন্ডার দেখতে থাকি। অক্টোবর ১ ৫ তারিখ ১-২ দিন দূরে। আমাদের অনেক সময় নেই, আমি বলি। কিন্তু আমাদের সময় আছে। যদি সে প্যাটার্নটি মেনে চলে, তাহলে সে অক্টোবর ৮ তারিখ পর্যন্ত কোনো কাজ করবে না। এটি আমাদেরকে আরও ৫ দিন দেয় তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করার জন্য। কিন্তু প্রমাণ কি হবে? আমি যদি মাইকেল স্টেরলিংকে মাইকেল রিনল্ডস হিসেবে প্রমাণ করতাম, তবেও সারা আমাকে বিলম্বিত বিলাসী হিসেবে ভাবতে থাকত, আমার বিরুদ্ধে সবকিছু আমিই উদ্ভাবন করেছি বলে মনে করতে পারে। আমি বুঝলাম, এটা আলাদাভাবে করতে হবে, আমার কাছে তাকে খুলে প্রকাশ করতে হবে। প্যাট্রিশিয়া চিন্তাশূন্য হয়ে গেলেন। হাইহার্ট ম্যাম, এই ব্যক্তি খুবই বিপদকর। শারীরিকভাবে নয়, কিন্তু মানসিকভাবে। সে এই প্রতিশোধের জন্য ৭ বছর ধরে প্ল্যান করে আসছে। আমি বললাম, আমিও তার সাথে একই সময় থেকে প্রতিশোধের প্ল্যান করছি।
সেই দিনের অপরাহ্নে আমি সারার অফিসের বিল্ডিংয়ে গিয়ে পার্কিং গ্যারাজে অপেক্ষা করলাম। আমি জানতাম সারা সোমবার দেরিতে কাজ করে, আর মাইকেল তার সময়সূচি সম্পর্কে যেমন প্রত্যেক কিছু জানে না, তাই এটা আমার জন্য একটি সুযোগ। 7:30টার সময়ে সারা এলিভেটর থেকে বের হয়ে আসলেন। তার মুখে থকতকা থাকাটা ছিল, কিন্তু সেটা খুব সুখী একটা থকতকাতা। তিনি ফোনে কিছু বলছিলেন, সাধারণত মাইকেলের সাথে কথা বলতে হাসছিলেন। যখন তিনি তার কারের পাশে আমাকে দেখলেন, তখন তার মুখের ভাব কঠিন হয়ে গেল। মা, তোমরা এখানে কি করছ? আমি বললাম, আমি তোমার সঙ্গে মাফি চাই। তোমার কথা সত্যিই ছিল, আমি মাইকেলের সঙ্গে অন্যায় ব্যবহার করেছিলাম। সারাহর রাগ ধীরে ধীরে কমতে শুরু করল এবং তার জায়গায় এক ধরনের সতর্ক আশা জন্মাল। তুমি কি? আমি বললাম, আমি তোমাকে হারানোর ভয়ে ভীত ছিলাম। আমার কণ্ঠে প্রকৃত আবেগ প্রবাহিত হতে দিলাম। কিন্তু গত কয়েক মাস ধরে তোমাকে দেখে, তোমার মুখে হাসি দেখে উপলব্ধি করলাম যে আমি স্বার্থপর ছিলাম। মা, আমি আজ দুপুরে মাইকেলকে ফোন করেছিলাম। আমি মসৃণভাবে মিথ্যা বললাম। আমি তাকে আগামীকাল দুপুরের খাবারের জন্য আমন্ত্রণ জানালাম যাতে আমি যথাযথভাবে দুঃখ প্রকাশ করতে পারি, আমাদের মধ্যে দূরত্ব কমানোর জন্য। সারাহর মুখ উজ্জ্বল হয়ে উঠল। তুমি সত্যি? আমি চাই তাকে আমার আসল পরিচয় জানাতে, সন্দেহজনক মায়ের পরিচয় নয়। এবং আমি চাই সে জানুক যে আমি তার প্রতি সমর্থন জানাই। যখন আমি বাড়ির পথে গাড়ি চালাচ্ছিলাম, তখন আমি জানতাম যে আমি একটি বিপজ্জনক ঝুঁকি নিচ্ছি। যদি আমার পরিকল্পনা ব্যর্থ হয়, তাহলে আমি সারাহকে চিরতরে হারাব। কিন্তু কিছু না করলে মাইকেল তার জীবন ধ্বংস করে চলে যাবে, আর আমাকে আমার ভাঙা মেয়ের টুকরো সংগ্রহ করতে হবে। যেভাবেই হোক, আগামীকালের মাইকেল রেনল্ডসের সঙ্গে দুপুরের খাবার অত্যন্ত চিত্তাকর্ষক হতে চলেছে। আমি রেস্তোরাঁটি খুব যত্ন সহকারে বেছে নিলাম। এটি যথেষ্ট উচ্চমানের যাতে মাইকেল স্বচ্ছন্দ বোধ করে, যথেষ্ট শান্ত যাতে আমাদের কথোপকথন অন্য কেউ শুনতে না পারে, কিন্তু সাধারণ এনফ যাতে সে পুরোপুরি রাগী না হয়ে যায়। যখন সে 5 মিনিট দেরিতে পৌঁছাল, আমি ইতিমধ্যেই একটি কোণার টেবিলে বসেছিলাম, পেছনে দেওয়াল সাপেক্ষে। মার্গারেট, সে বলল তার অভ্যস্ত মিষ্টি ছাম নিয়ে, আমার গালে চুম্বন করে যেন আমরা পুরনো বন্ধু। যোগাযোগ করার জন্য ধন্যবাদ। সারা যখন আমার কাছে তোমার ফোনের কথা জানল, তখন তার খুব খুশি হল। আমি তোমাকে একটি ক্ষমা চাই, আমি বললাম, সম্পূর্ণ একটি নিষ্কণ্ঠ মা হিসেবে আচরণ করে। আমি বুঝতে পেরেছি শনিবার রাতে আমার ব্যবহার অন্যায় ছিল। এটা তোমার প্রতি সম্মানহীনতা ছিল। মাইকেল তার চেয়ারে বসলেন, তার সাজিশময় নীল চশমার দৃষ্টিতে আমাকে তাকালেন।
আমি পূর্ণরূপে বুঝতে পারছি। সারার জন্য একজন মা হিসেবে তার পরিবারের প্রতি আমার এত বেশি চিন্তা থাকা ভাগ্যশালী। সে আমার সবকিছু, আমি সত্যি বললাম। তার বাবার মৃত্যুর পর সে আমার জীবনের সবকিছু হয়ে গেছে। সম্ভবত একটু বেশি। ক্ষতি আমাদেরকে সংরক্ষণবাদী করে দেয়, তিনি সম্মত হলেন। কিন্তু সারা একজন বয়স্ক মহিলা, যার প্রেমের সম্পর্কে নিজের নিজের নির্ণয় নিতে পারে। ওয়েটার আসলেন এবং যালেন, আমাদের কাছে বাইন এবং ছোট কথাবার্তা ছেড়ে যালেন। মাইকেল আমাদের সহজ মনোভাবে থাকার পর আমি আমার প্রথম চেষ্টা করলাম। আমি তোমাকে কিছু ব্যক্তিগত জিনিস জিজ্ঞাসা করতে পারি? আমি বললাম, গোপন করার জন্য আগে উঠে গেলাম। নিষ্পঙ্ক। তুমি কি আগে প্রেম করেছ? একটু সময়ের জন্য তার চোখের ভিতরে কিছু প্রদীপ্ত হল। যে কিছু আমাকে প্রতিফলিত হয়েছে তা মনে হয় পরিচিতির মতো। একদা, তিনি সতর্কভাবে বললেন। অনেক বছর আগের কথা, কিন্তু সেটা সরঞ্জাম হয়নি। কি হয়েছিল? আমি মৃদুভাবে জিজ্ঞাসা করলাম। তিনি বয়স্ক ছিলেন, একটি কঠিন সময় দিয়ে যাচ্ছিলেন। আমার মনে হয়েছিল আমি তাকে সুস্থ করতে পারব, কিন্তু তিনি স্বাভাবিকভাবে কাঁধ উঁচু করে বললেন, কখনো সময়টাই সব কিছু। আমার হৃদগতি বেড়ে গেল, কিন্তু আমি আমার মুখমঞ্জুষা সহানুভূতিপূর্ণ রাখলাম। তিনি আমার কথা বলছিলেন, কিন্তু একটি ব্রেকআপ রোমান্সের মতো বর্ণনা করছিলেন না যে আর্থিক ধ্বংস তিনি ঘটিয়েছিলেন। সেটা অবশ্যই ব্যথাদায়ক হয়েছিল। হ্যাঁ, হয়েছিল। কিন্তু জানেন তো, যা হয় তার কারণ থাকে। যদি সেই সম্পর্কটি শেষ না হতো, তাহলে আমি সারাহের মতো একজন বিশেষ ব্যক্তিকে মূল্যায়ন করার জন্য প্রস্তুত না হতাম। আমি আমার পানি ঘোলা তাকে সতর্কভাবে দেখতে থাকলাম। তিনি প্রকৃতপক্ষে আরামদায়ক এবং কিছুটা নস্টালজিক মনোভাবে লাগছিলেন। তিনি একজন বিস্ময়কর অভিনেতা বা প্রকৃতপক্ষে আমাকে চিনতে পারেননি, এই দুটির মধ্যে কোনটি সত্যি। আমি নিশ্চিত যে তিনি সুন্দর ছিলেন, আমি সতর্কভাবে বললাম। তিনি সুন্দরী, বুদ্ধিমান, সংবেদনশীল ছিলেন। তিনি সম্প্রতি তার স্বামীকে হারিয়েছিলেন এবং শোকে ভুগছিলেন। কত দুঃখজনক। তার নাম কি ছিল? আসলে মার্গারেট। তার চোখ আমার সাথে মিল, যেটা দেখে মনে হল সেটা কোনো নিরপরাধী দুর্ঘটনা। মার্গারেট থম্পসন, যদিও তিনি ম্যাগি নামে পরিচিত ছিলেন। জীবন কি অদ্ভুতভাবে কাজ করে, তাই না? এখানে আমি আরেকজন মার্গারেটের মেয়েকে বিয়ে করতে চলেছি। আমার মুখ থেকে রক্ত যেন একেবারে নেমে গেল, আমি ভাবলাম যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যাব। তিনি জানতেন। তিনি সবসময় জানতেন যে আমি কে, কিন্তু তার মুখভাব একদম শান্ত ছিল, প্রায় স্নেহপূর্ণ।
বিশ্বটা খুব ছোট, তাই না? আমি তার দিকে তাকিয়ে রইলাম, আমার মন দ্রুত গতিতে চলছিল। কখন তিনি এটা বুঝেছিলেন? সম্ভবত আগের এনগেজমেন্ট পার্টিতে। তাকে মনে আছে? আমি ফিসফিস করে বললাম। অবশ্যই মনে আছে। আমি বছরের পর বছর তাকে নিয়ে ভেবেছি। তার কি হল, তিনি কি আবার সুখ খুঁজে পেলেন কি না? তিনি সামান্য এগিয়ে এলেন। জীবনের এইরকম অপ্রত্যাশিত মিলগুলো আমাদেরকে অবাক করে দেয়, যেমন কখনো কোনো পুরানো বন্ধুর সাথে দূরের কোনো শহরে আকস্মিকভাবে দেখা হয়ে যায়, বা একটা ছোট্ট কথোপকথন থেকে বেরিয়ে আসে অতীতের গভীর স্মৃতি। এটা নতুনদের জন্য বোঝার জন্য সহজ করে বললে, এটা যেন একটা ছোট গল্পের মতো, যেখানে অতীত ও বর্তমান মিশে যায়, এবং আমরা শিখি যে সবকিছু সংযোগযুক্ত। এই ঘটনাটা শুধু একটা কাকতালীয় মিল নয়, বরং জীবনের জটিলতা দেখায়, যেখানে মানুষের অনুভূতি ও স্মৃতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি আশা করি সে করেছে। সে আমার দেওয়া থেকে অনেক ভালো কিছু পাওয়ার যোগ্য। অনেক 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 অনেক। অনেক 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 অনেক. অনেক অনেক. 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 অনেক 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 অনেক. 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 On Michael's strategy is to gain legal control over his victims' assets first. He does this through marriage, joint accounts, and power of attorney. Then, as the story unfolds, accidents happen. David clarifies that the critical moment is before the wedding and honeymoon, when the victim's assets are most vulnerable. The room falls silent as the true horror of Michael's plan is revealed. It's not just theft and disappearance, it's a calculated plan to marry, control assets, and ultimately kill the victim, repeating the cycle with another's daughter. The question arises, what can we do? David suggests accelerating the timeline, forcing Michelle to make a mistake before the wedding. How?
By making him believe that exposure is imminent. The plan involves creating the illusion that the protagonist has uncovered Michael's true intentions and is about to reveal everything to the victim. However, this approach is incredibly risky. Yes, it is. The tension builds as the protagonist contemplates the dangerous path ahead. কিন্তু এটা একমাত্র উপায় যা তাকে কোনো কার্যকরী অপরাধে স্বীকার করতে বাধ্য করবে। আমি সারা সম্পর্কে ভাবলাম, তার জন্য গড়া সুন্দর জীবনটি এবং মাইকেলের পরিকল্পনা, যেটা সে সারা থেকে চুরি করতে চায়। কখন? আমি জিজ্ঞেস করলাম। কাল রাত। সারা তো রবিবার পর্যন্ত সেই আইন সম্মেলনে থাকবে, তাই না? দুর্দান্ত সময়। সেই রাতে যখন আমি বাড়ির পথে যাচ্ছিলাম, স্টিয়ারিং হুইলে আমার হাত কাঁপছিল, তখন আমি বুঝতে পারলাম আমি এমন একজন মানুষের মুখোমুখি হতে যাচ্ছি যে হত্যা যেমন একটি শিল্পে রূপান্তরিত করেছে। কিন্তু 7 বছরের মধ্যে এটি প্রথমবার ছিল যখন আমি তার জন্য প্রস্তুত বোধ করছিলাম। কারণ আমি 2018 সালে যে শোকার্ত বিধবা হিসেবে তার দ্বারা প্রভাবিত হয়েছিলাম, আর তাই নই। আমি সেই সন্দেহভাজন মায়েরও নই যার ছাম এসে দুপুরের খাবারে আমাকে প্রভাবিত করেছিল। আমি এমন একজন নারী যে 7 বছর ধরে শিকারী চিনতে শেখার চেষ্টা করেছে। এবং আগামীকাল রাত এই নির্দিষ্ট শিকারী দেখবে আমি কতটা শিখেছি। সংঘাতটি সেট করা হয়েছে শনিবার সন্ধ্যায় মাইকেলের অ্যাপার্টমেন্টে। ডেভিড চেন এবং তার টিম বাইরে অবস্থান করবে, আর আমি একটি ওজার পরে থাকব যা মাইকেলের প্রতিটি কথা ধারণ করার জন্য ডিজাইন করা হয়েছে। মনে রেখো, ডেভিড ভ্যানে আমাকে নির্দেশনা দিয়েছিল। তোমার লক্ষ্য হল তাকে বিশ্বাস করানো যে তুমি সবকিছু জানো এবং সারাকে বলার জন্য প্রস্তুত। তার অহংকার তাকে এমন কাউকে বুদ্ধিমান হতে দিতে দেবে না যে তাকে নিচু মনে করে। সে যদি সহিংস হয়ে ওঠে? সে হবে না। হিংসা তার স্টাইল নয়। এটা খুবই গোলমেলে, খুব বেশি ঝুঁকিপূর্ণ। বরং তিনি পছন্দ করেন সূক্ষ্ম অপসারণের পদ্ধতি, যেমন একটা ছোটখাটো টানা পোড়ানোর মতো কাজ যা লক্ষ্যকে ধীরে ধীরে নিশ্চিহ্ন করে দেয়, কোনো বড় হইচই ছাড়াই। আমি মাইকেলের বিল্ডিংয়ের দিকে হেঁটে যাচ্ছিলাম, আমার হৃৎপিণ্ড তালে তালে ধুকছিল, কারণ জানতাম যে এটা হয় আমার মেয়েকে বাঁচাবে, নয়তো আমাকেই শেষ করে দেবে। মাইকেল দরজা খুলে দাঁড়ালেন ক্যাজুয়াল কাপড়ে, দেখে মনে হচ্ছিল তিনি একদম শান্ত এবং আত্মবিশ্বাসী। মার্গারেট, কি আশ্চর্য! আপনি কেমন আছেন? অনেক ভালো, ধন্যবাদ। কথা বলতে পারি? নিশ্চয়ই। ভেতরে আসুন। তার অ্যাপার্টমেন্টটা ছিল একেবারে নিটোল, স্টেরাইল, কোনো ব্যক্তিগত ছোঁয়া ছাড়াই, যেন কোনো হোটেল রুম যেখানে কেউ শুধু অস্থায়ীভাবে থাকে, মানুষের ব্যক্তিগত জিনিসপত্রের কোনো চিহ্ন নেই। কিছু পানীয় নেবেন? তিনি প্রস্তাব করলেন।
না, ধন্যবাদ। মাইকেল, আমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। তার মুখের ভাবটা কিছুটা বদলে গেল, আরও সতর্ক হয়ে উঠল। কি সেটা? আমি জানি আপনি আসলে কে। শুধু এক মুহূর্তের জন্য তার মুখোশটা পুরোপুরি খসে পড়ল। The enigmatic facade, once captivating, now transformed into an icy, calculated demeanor, snapped back into place. I'm perplexed by your words. 7 years ago, you were Mitchell Reynolds, the thief who stole 75,000 from me and vanished without a trace. Margaret, I believe you might be mistaken. Catherine Chen, Jennifer Walsh, and Rebecca Morrison, these names hold no significance for me. But they were significant to the FBI until they began piecing together the evidence. Did you know that Catherine's brother is a federal agent? He's been diligently building a case against you for years. Mitchell, with a casual gesture, moved to the kitchen, opening a drawer. I couldn't discern what he was reaching for, but my words continued. I find it intriguing that you spoke of redeeming yourself by protecting Sarah from the very betrayal you inflicted upon me. Your words, though poetic, ring hollow. I mean every word I said, and am certain you did as well. আমাদের উভয়ের জানা আছে, আপনার মনে রয়েছে, কিন্তু কোনো প্রত্যাহার না। আমি কি চিন্তা করছি, মার্গারেট? এটাই সেই সময় যা তাকে প্রকাশ করবে অথবা আমার জীবন শেষ করে দেবে। আমি ভাবছি, আপনি আমার ঝিকনিকে বিয়ে করে তার সম্পদের উপর কন্ট্রোল করবেন, তারপর হনিমুনের সময় তাকে একটি দুর্ঘটনায় মারার চেষ্টা করবেন, যেমন আপনি প্রতিটি নারীকে করেছেন যাদের তারা আপনাকে ভরসা করেছিল। মাইকেলের হাত ড্রাওয়ারে থামে। যখন সে ফিরে আমার দিকে তাকায়, তার মাস্ক পূর্ণরূপে হারিয়ে গেছে। এটা প্রমাণ করুন, সে বলে। আমার কিছুই প্রমাণ করতে হবে না। আমার কেবল সরাসরি সারাহকে সত্য বলার প্রয়োজন। আপনি ভাবছেন সে আপনাকে বিশ্বাস করবে? তার কাছে তার ক্রুদ্ধ, পারানোয়া মায়ের যা থেকে থেকে তার সুখের বিধ্বংস চেষ্টা করেছে। সে এফবিআইকে বিশ্বাস করবে। তাদের আছে আপনাকে চারটি রাজ্যে ছটি হত্যার সাথে যোগাযোগ করার প্রমাণ। না, মাইকেল বলে, তার শব্দে একটি খবরদার স্পর্শ থাকলেও। তাদের আছে সন্দেহজনক মৃত্যু এবং সুবিধাজনক সম্পর্কের সময়। তাহলে আপনার কিছুই ভয় করার নেই। আপনি কি মনে করেন? সে আমাকে একটু দীর্ঘ সময় দেখে, তারপর সেই ভয়াবহ মুস্কান দেয় যা এত নারীকে ভুলিয়ে দিয়েছে। তুমি জানো মার্গারেট, সুন্দর বিষয়টা কি? সারাহকে যদি তুমি সবকিছু বলো এবং সে যদি তোমার কথা বিশ্বাসও করে, তাতে কিছুই হবে না। কেন?
কারণ সে ইতিমধ্যে তার ট্রাস্ট ফান্ডের কাগজপত্র স্বাক্ষর করেছে, যা একটি যৌথ অ্যাকাউন্টে স্থানান্তরের জন্য। আমি তার ফায়াঙ্ক হিসেবে সবকিছুর আইনি অধিকার পেয়েছি। আমার রক্ত হিম হয়ে গেল। কি কাগজপত্র? প্রাকবিবাহ অর্থনৈতিক পরিকল্পনার নথি। সে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে আমি আমাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে চাই। তার হাসি আরও বড় হল। সোমবার সকালে 2.7 মিলিয়ন পাওয়া যাবে। সে কখনোই করবে না, কিন্তু সে করল এবং সে করেছে কারণ সে আমাকে পুরোপুরি ভালোবাসে এবং তার ভবিষ্যতের জন্য আমার উপর বিশ্বাস করে। ঠিক তখনই FBI team দরজায় ঢুকে পড়ল। মাইকেল খুব বেশি সাড়া দিল না যখন তারা তাকে ঘিরে ধরল, অস্ত্র বের করে। মাইকেল রেনল্ডস, তুমি প্রতারণা, পরিচয় চুরি এবং হত্যার ষড়যন্ত্রের জন্য গ্রেপ্তার হচ্ছ। যখন তারা তাকে হাতকড়া পরাল, মাইকেল একবার শেষবারের মতো আমার দিকে তাকাল। তুমি দেরি করে গেলে, ম্যাগি। যখন সারাহ বুঝতে পারবে আমি কি নিয়েছি, তখন আমি অস্পর্শনীয় হয়ে যাব। কিন্তু সে ভুল ছিল। কারণ যখন সে তার নিখুঁত অপরাধের পরিকল্পনা করছিল, সারাহও কিছু পরিকল্পনা করছিল। একটি শব্দ আসে দরজার মুখে। তুমি যে অনেক আগে আসেছিলে তা তোমার জন্য ছিল। সারা দুই ফেডারাল ব্যান্স।